জিয়াউর রহমান রাজাকারদের পুনর্বাসিত করেছে, কুখ্যাত রাজাকারদেরকে প্রধানমন্ত্রী বানাইছে, মন্ত্রী বানাইছে। কুখ্যাত রাজাকার গোলাম আজমকে দেশে এনে পুনর্বাসিত করেছে। শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী বানাইছে জিয়া নিজে। জিয়া কিসের দেশপ্রেমিক ছিল? জিয়া 1971 সালে কোনো স্বাধীনতা ঘোষণা ছিল না, করে নাই, কোনো ঘোষক ছিল না। অন্যদের লেখা ঘোষণা সে পাঠ করে শুনাইছে। যারা বলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তারা মিথ্যা কথা বলছে, তারা মিথ্যুক প্রতারক। জামাতিরা যেমন মিথ্যুক প্রতারক, দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদের দেশে দেখাইছে, দেখা গেছে এসব, এবং এটা বিশ্বাস করেছে অশিক্ষিত বর্বর মূর্খ বাঙালি মুসলমানরা, সেটা বিশ্বাস করেছে। ঠিক এই গরিব মূর্খরা, বর্বরেরা এটা বিশ্বাস করে। এখনো কিছু সংখ্যক লোকদের জোর করে বিশ্বাস করাইছে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। জিয়া নিজে কখনো